প্রশংসা করছি সকল সৃষ্টির মহান আল্লাহ যিনি মহা গ্রন্থ আলুর আমি আমাদেরকে ধন্য করেছে এখানে আমরা প্রাণ শুনতে আসতে পেরেছি সেই জন্য আমরা সবাই মিলে একবার সেই মহান রবের সেই মহান মালিকের সুক্তি আদায় করি সুকর গুজারি করি আপনারা কি রাজি আছেন তাহলে সকল প্রকার জড়তা দুর্বলতা সংকীর্ণতা আবিলতা হীনমন্যতা ছেড়ে ফেলে সবাই ইমানের বলে বলিয়ম হয় জজবায়েশ এবং সাহাবাদের আমেজ মিশিয়ে সমস্যারে বলুন দাওয়াটি আকাশ বাতাস মুখরিত করে নিজেকে উজাড় করে বিলীন করে বীর বিক্রমে সিংহ গর্জনে বর্ষ মিশনে ফেটে পড়ে উল্লাসের সাথে আওয়াজ তুলে অন্তরের অন্তস্থল থেকে সবাই কোন একবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই কোন রব বানান حمدًا كثيرًا طيبًا وبًا وكان فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك درود ود سلام پیش কুরچی সর্বতার দূত সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সর্বসেরা মহামানব আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল আলী সাল্লাম এর প্রতি যার উপর মহাগন্ত সর্বশ্রেষ্ঠ অসর্বশেষ কিতাব আল কোরআন অবতীর্ণ হয়েছিল সেই সাথে উচ্চ মর্যাদা ও উত্তম জায়গা কামনা করছি তাদের প্রতি যারা ইসলাম ও কোরআনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিল আর সুস্থতা কামনা করছি যিনি সবার পরিচিত সবার মহাব্বতের মানুষ যার অক্লান্ত পরিশ্রমে এ প্রতিষ্ঠান এই পরিচালনা করেছেন তিনি হাফেজ কারি মাল হানু রশিদ সাহেব আল্লাহ তালা ওনাকে সুস্থ অনেক খাস করুন সবাই বলেন আমিন আমি আপনাদের খেলতে

ইকবাল মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা সুরা আসর আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে ইকবাল মাজিদের ষষ্ঠ পৃষ্ঠা অর্থাৎ ত্রিশতম পাড়ার বাইশ পৃষ্ঠার প্রথম সুরা সুরা আসর সুরা আসর এটি একটি মাতৃ সুরা সুরের আয়ের সংখ্যাটি অর্থাৎ তিন আয় বিশিষ্ট সুরা এটি ইকবাল মাজিদের দ্বিতীয় ক্ষুদ্রতম সুরা প্রথম ক্ষুদ্রতম সুরা হচ্ছে সতের দ্বিতীয় ক্ষুদ্রতম সুরা হচ্ছে সত আসর

কি ছোটতে প্রত্যেকটি শব্দের মধ্যে আল্লাহ পাক নাজিল করেছেন কি অর্থ ব্যাখ্যা এত বেশি যাদের একটা বিশাল বংশhatan আছে আমার তো মনে হয় যে সুরাই ওয়াল আসর যে একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর সবগুলো মহাসাগর একটা ঝিনুকের মধ্যে ভরে দিয়েছি সুরাই বলা আসরের মাঝে আল্লাহ তালা কিসে মানবতার কল্যাণ খুদায় অকল্যাণ কিসে সফলতা কিসে ব্যর্থতা তার ধ্বংস এবং সর্বনাশ এবং কোথায় একদা আল্লাহ বলে দিয়েছেন সফলতা কিসে আসবে ধ্বংস কিসে আসবে বলে দিয়েছেন আমি এই সোয়ারটি এই কারণে আমরা তো যাচ্ছি ধ্বংসের দিকে কোন দিকে যাচ্ছি বলেন না কোন দিকে যে হেমিনি অনিশি বলা ভাষী বাজার চলছে আর গোটা জাতি তার পিছনে সমুদ্রে তুমি মারার জন্য অগ্রসর হচ্ছে বন্ধুগণ আমি বলতে যাচ্ছি যে আজ আমরা সফলতা এবং ব্যর্থতা কিসে লাভ আর ক্ষতি কিসে তা বুঝতে পারছি না বলেই মানব জাতি এই দুদিনে সুরাই বলা আসর এটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ আমাদের ক্ষতি আমাদের সাফল্য আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে বিশ্ববিখ্যাত আলাই বলেছেন এই একটি মাত্র সহযোগী আল্লাহ পাক তাদের করতেন

বড়ই গুরুত্বপূর্ণ সুরা এ সুরা অর্থ ব্যাপক তাৎপর্যপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সুরা উপর আমল করার তৌফিক দান করুন আমিন এ হচ্ছে সুরা আসর সংক্ষিপ্ত তর্জমা আমি সর্বপ্রথম এই সুরাটি তর্জমা করব তারপর আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে এই সংক্ষিপ্ত ব্যাখ্যা করব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন والعصر بسم الله الرحمن الرحيم মানুষ আসলে বড় ক্ষতির মধ্যে রয়েছে তবে তারা ছাড়া যারা ইমান এনেছে ও সৎ কাজ করতে দেখেছে এবং একজন অন্যজনকে হক ও সবল উপদেশ দিতে থেকেছে এ হচ্ছে সংক্ষিপ্ত তর্জমা শুরু করেছেন বলা আস সময়ের কসম করে সময়ের কসম যুগের কসম যুগের শপথ চামানার কসম মানুষ তোমার জীবনের কসম মহাকালের কসম আসল নামাজের কসম আত্মহার কসম করেও বলার দরকার ছিল না আল্লাহ মহাসত্যবাদী আল্লাহর প্রতিটি কথা সত্য মহাসত্য দ্রব সত্য চেষ্ট নিজেই সত্যের সস্যা কি না তারপর আল্লাহ তালা কসম করলেন বান্দার দৃষ্টি আকর্ষণ করার জন্য কথার গুরুত্ব বুঝানোর জন্য অধিকতর বিশ্বাস করানোর জন্য মনে রাখতে হবে আল্লাহ তালা আর অন্য কোনো জিনিসের কসম খাওয়া যাবে না আমি আপনাদের এত এতক্ষণ যা আলোচনা করেছি যদি কোনো ভুল হয়ে থেকে আল্লাহ আপনাদের কাছে ক্ষমা যায় আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আমি আসছি মূলত আমার জের সাথে আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনারা আমাকে দোয়া করে দিবেন ভবিষ্যতে আর দিন যদি সুযোগ হয় আমি আপনাদের সবাইকে পূর্ণ তফসুর শোনাবো ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত